আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। মাছ কুটতে বসছি, চিংড়ি মাছ আর হলো ইলিশ মাছ। বাজারে গেছিলাম আজকে আমি আমি টুম্পার সাদি ওইখান থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আসছি, চিংড়ি মাছ আনছি। এখন মাছগুলি কুটি ভালোভাবে কুটা ধুয়ে ফ্রিজে রেখে দেই। আর মাছটার মধ্যে ডিম বের হয়েছে দেখলাম। এই চিংড়ি মাছ অবশ্য আগেই কুটা হয়ে গেছে, আর ইলিশ মাছের মধ্যে ডিম হয়েছে। ডিমটা বাইর করে নিই। ডিমটা অবশ্য বড়ই হয়েছে, কিন্তু আমি যার থেকে মাছ সবসময় কিনি, ছেলেটা বলছে আন্টি ডিম হইব কিন্তু মাছ নষ্ট হইব না, মাছ স্বাদেরই হইব। এই কারণে মাছটা আসলে মজারই ছিল। আর এই যে ডিমটা এখন বাই করলাম, মাশাআল্লাহ ডিমটা বড়ই হয়েছে। আমার ঘরে অবশ্য ডিমও সবাই খায়, আমারও পছন্দ, আমার দুই ছেলেরও পছন্দ, আপনাদের ভাইয়া বেশি একটা পছন্দ করে না। আর এই যে ফলি মাছটা ভাবিরে দিয়ে কাটাবো। আর এটা হইল গিয়ে আজকের ভিডিও, এটা গতকালের ভিডিও ছিল মাছটা। আর গতকালের ভিডিও আমি তো দুই দিনের ভিডিও একসাথে দিই, এই কারণে এটা হইলো পরের দিনের ভিডিও। পরের দিন হইলো গিয়ে আমি রান্না করতেছি ডাঁটা শাক দিয়ে করলা ভাজি করতেছি। ডাঁটা শাক আর সাথে করলা ভাজি আমার নানু করতে ভাবে আমি করি। আর এই যে সাজি হইলো গিয়ে কোরআন শরীফ পড়তেছে, ও তো হজের চাঁদে আরাফার দিন একটা খতম দেয়, গতবারও দিছে এবারও দিছে। আমি এর আগেও দেখাইছি কোরআন শরীফ পড়তেছিল, আজকেও দেখাইলাম। কেউ খারাপভাবে নেবেন না, আমাকে ভাল লাগে তাই দেখাইলাম। আশা করি আপনাদেরও ভাল লাগবে। আর হলো ফলি মাছ রান্না করবো, দো পেঁয়াজা করবো। কিন্তু দুপুরে খাবার দাবার কিছুই দেখাইতে পারিনি, কারণ আদিব ছিল না, আদিব চলে গেছে। সাদিব কোরআন শরীফ পরে আদিবরে নিয়ে হইলো গিয়া ফুপুর বাসায় দিয়ে আসতে, ফুপু গরু আনছে কোরবানির জন্য, মানে আলিফরা ওই গরু দেখার জন্য গেছে গা সকালে। আর সাদিব দোকানে চলে গেছে। দুপুরে তো আমি একা, আর সাদির দোকান থেকে দেরি করে আসছি, একা ভাত খেয়েছি, এই জন্য আর ভিডিও করি নাই। আর রান্না বান্না করে হইলো গিয়ে আজকে হলো এক জায়গায় যাবো, এক জায়গা বলতে কি আজকে গরুর হাটে যাব। আপনাদের ভাই আগে বলছে যে আজকে আমাদের সবাইকে গরুর হাটে নিয়ে যাবে গরু দাম দর করতে, যদি পছন্দ হয় নিব, না হলে দেখে চলে আসবো। আর এই যে ইলিশ মাছের ডিম বের হয়েছিল গত গতকাল যেটা, ওই ডিমটা রান্না করতেছি। আমি যে দুই দিনের ভিডিও একসাথে দিই। এই তো রাত্রের বেলা আমরা সবাই চলে আসছি গরুর হাটে গরু দেখার জন্য। এটা হলো আমাদের এলাকা, পাশের এলাকা ধোলাইখালে। ধোলাইখাল হলো দুধখোলা মাঠের ওইখানে বিরাট বড় এক গরু ছাগলের হাট, ছাগল না সরি গরুর হাট বসছে। এই তো সবাই মিলা চুটাইছে, আমি, সাদি, দাদি, ফারিয়া, ফারহা, আপনাদের ভাইয়া, টুম্পা সবাই আছি, কেউ বাদ যায় নাই। শুধু আমার আব্বু বাড়িতে একা, সে বসে আছে। আমরা সবাই তো গরু দেখতেছি, এই যে সাদি তো যাইতেছে দেখার জন্য, টুম্পা আছে, আমিও আছি। এই যে আমার ছায়া দেখা যেতেছে, আমি ভিডিও করতে করতে যেতেছি। গরুগুলি খুবই সুন্দর। এই যে আপনাদের ভাইয়া একটা দেখাইতেছে আমার, এই দেখো তো এটা ভাল লাগে কিনা। বড় ছেলে আবার বলতেছে জোড়া দাম করতেছে, আপনাদের ভাইয়া যে রাখালের সাথে ব্যাপারীর সাথে দামাদামি করতেছে, কিন্তু মনে হয় দামে বনবে না। আপনাদের ভাইয়া যে দাম বলছে ওদের পছন্দ হয় নাই, ওদের দামও আমাদের পছন্দ হয় নাই, এই কারণে নেই নাই। আর যেখানে সব হইল গিয়া খামারিদের গরু। এটা একটা এই সাইডে সব খামারিদের গরু উঠাইছে। আমরা প্রায় সময় আর কি গরুর হাটে আসি দেখার জন্য, পছন্দ করার জন্য। যদি পছন্দ হয় তো নিয়ে নেয়, তো আপনাদের ভাইয়ারা আবার পরে যায় নিয়ে আসে, ছেলেদের নিয়ে, আমার ভাইরে নিয়ে একসাথে যায়। আর এই যেখানে সব ব্যাপারীরা, বড় বড় ব্যাপারীরা বৈশা রইছে, এরা সব বড় বড় গরু নিয়ে আইছে। এই যে এই বলটার দাম চাইতেছে পাঁচ লাখ টাকা দাম চাইছে এই বলটা। তাই আবার একটু ভিডিও করলাম। বলটা অনেক বড়, দেশি না ইন্ডিয়ান বলতে পারি না, আপনাদের ভাই আবার দেখলো। আর এখানে হইলো সবগুলি হইলো এক সাইজের এক সমান গরুগুলি, একজনের এই গরুগুলি সব। আদি আবার ওগুলি আদর করতেছে, আপনাদের ভাইয়া অবশ্য দেখতেছে, কিন্তু এগুলি নিব না, দামাদামি করতেছে, কিন্তু দামে আর কি যদি না মিলে তাহলে আর নিব না। আর আদিবে বলতেছে তুই একটু ধরে, তুমি একটু ধরো, ধইরা দেখো কেমন, আদর করে দেখো তো কেমন সান্ত্বনা ই। আদিব আবার একটু আদর করলো, ভয় পায় না, ও খুবই কম ভয় পায়। আমার দুনো ছেলে গরু খুব ভয় কম পায়, কিন্তু আমরা তো অনেক ভয় পাই। কিন্তু আমার তো ভয় লাগে, কারণ গরুর যে লাথি বাথি মারে কখন কোনটা করে কিন্তু ওদেরকে বুঝাইতে পারি না। আর হাটের মধ্যে সব ধরনের খাবার নিয়ে বসে, যারা সবাই গরু দেখতে আসছে সব ধরনের খাবার নিয়ে বসছে। আপনাদের ভাই আমাদের আবার ঝালমুড়ি ভর্তা খাওয়াইলো, ঝালমুড়ি না সরি বাদাম ভর্তা, এইগুলো এই দিয়া কি বলে মুড়ি দিয়া বাদাম ভর্তা, মুড়ি না চাল ভাজা দিয়া বাদাম ভর্তা সবাই খাইতেছে। যে আপনাদের ভাইয়াও খাইতেছে, সাদি দাদি বা আমি সবাই, আমরা সবাই খাইলাম। হাঁটতে হাঁটতে আবার একটু খাওয়া দাওয়াও করলাম। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বলতে যে হাবি জাবি খাবার আর কি, শুকনা শাকনা খাবার, আবার আইসক্রিমও খাইছি, কুলফি আইসক্রিম খাওয়াইছে আপনাদের ভাইয়া হাটের মধ্যে থেকে। কিন্তু আমরা যে গরুটা দেখতে আসছিলাম ওই গরুটা আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু দামে বনে নেই। আর এরা সবাই মনে করেন যে আশেপাশের আশেপাশের এলাকা থেকে আসছে। এই যে আমরা বাদাম ভর্তা খায়া চলে গেলাম গরু দেখতে। আপনাদের ভাইয়া তো খাইতেছে, আস্তে ধীরেই খাইতেছে, আর সবাইরে বানায়া দিতেছে। সাতটা না আটটা নিলাম আমরা আমাদের সবার জন্য। এখন খায় আমরা অন্য জায়গায় চলে যেতেছি। আমরা যে গরুটা দেখছি ওই গরুটা পছন্দ হয়েছে, কিন্তু দামে বনে নাই। কুলফি আইসক্রিমও খাওয়াইলো আপনাদের ভাইয়া, ওইটা ভিডিও করি নাই। যে গাড়ি ঘোড়ার ভিড় আর যে জ্যাম ছিল, ফাড়া ছিল, বাচ্চারা ছিল, এই কারণে ওইটা ভিডিও করিনি। আজকের ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।